আচ্ছা, বিক্রিয়ার হার নির্ণয় আমরা দেখছি একটা আমাদের বিক্রিয়া দেওয়া আছে। বিক্রিয়া আছে আমাদের কি এ আমাদের বিক্রিয়া প্রদত্ত বিক্রিয়া হচ্ছে আমাদের এইটা, এবং যে এই বিক্রিয়াটিতে আমাদের কি আছে আলটিমেটলি এই বিক্রিয়াটিতে আমাদের আমাদের এ এটা হচ্ছে আমাদের বিক্রিয়ক এবং আমাদের এ এ বি বি এবং এটা হচ্ছে আমাদের বিক্রিয়ক, এটা হচ্ছে আমাদের কি বিক্রিয়ক, বিক্রিয়ক এবং সি সি প্লাস এটা হচ্ছে আমাদের উৎপাদ, এটা আমাদের কি উৎপাদ, এটা আমাদের উৎপাদ। হ্যাঁ, আমরা এখন এদের ক্ষেত্রে বিক্রিয়ার হার নির্ণয় করব। বিক্রিয়ার হার, ঠিক আছে, আমরা জানি বিক্রিয়ার হারকে আমরা আর, আর ফর কি rate, R for rate, reaction rate লেখা যায় কি মাইনাস, আমরা লিখি বিক্রিয়ার হার লিখি আমরা কি লেখা যায় কি আমরা লিখবো যে আমাদের বিক্রিয়ক, বিক্রিয়ক মানে কি আমাদের বিক্রিয়ক মানে হচ্ছে আমাদের D A, D A, এই ডি এ মানে কি এ হচ্ছে আমাদের যে এ বিক্রিয়ার ঘনমাত্রা হ্রাস বাই টি সময় সাপেক্ষে, এটা কিন্তু বলে বিক্রিয়ার হার। ইকুয়াল কি লেখা যায়, ইকুয়াল লিখতে পারি আমরা বি বিক্রিয়ার সাপেক্ষে লিখতে পারি, লিখতে পারি আমরা ডি বি, ডি বি, নিচে যাবে আমাদের কি ডিটি সময় সাপেক্ষে। একইভাবে আমাদের ইন কেস আমাদের সি বিক্রিয়ক, সি এবং ডির ক্ষেত্রে তাই ডিসি, ডিসি এর ঘনমাত্রা নিচে কি সময় সাপেক্ষে ঘনমাত্রা পরিবর্তন যেটা সেটা। তারপর আবার আমাদের একইভাবে আমাদের ডির ক্ষেত্রে তাই ডিডি, এটা হচ্ছে সময় সাপেক্ষে আমাদের ডিডি বলতে কি বোঝায়, সময় সাপেক্ষে ডি ঘনমাত্রা পরিবর্তন বাই ডিটি। মনে রাখতে হবে যদি আমাদের, যদি আমাদের এটা যদি আমাদের কি হয় বিক্রিয়ক হয়, সামনে হবে মাইনাস এবং সামনে মাইনাস এবং উৎপাদের সামনে হবে প্লাস, প্লাস, প্লাস। এবং আবার মনে রাখতে হবে যদি আমাদের আবার মনে রাখতে হবে এখানে যে দেখা যাচ্ছে আমাদের এ সহগ কোনটা, এ সহগ হচ্ছে আমাদের এ, তাই এটা যাবে আমাদের কি ওয়ান বাই এ চলে আসবে, ঠিক আছে। কিন্তু আমাদের এটার ক্ষেত্রে আবার বি সহগ কি বি, তাহলে এটা হবে ওয়ান বাই বি। তারপর আমাদের ইন কেস অফ সি, সেই ক্ষেত্রে সহগ কি সহগ হচ্ছে সি, এটার ক্ষেত্রে কী হবে, এটার ক্ষেত্রে হবে আমাদের ওয়ান বাই সি। তারপর আমাদের ডির ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা কি ডি হচ্ছে সহগ, এটা হবে কি ওয়ান বাই ডি। আমরা এভাবে কী হয়, আমরা এইভাবে আলটিমেটলি একটা বিক্রিয়ার হার নির্ণয় করতে পারি। তাহলে এই জিনিসটা একটা আমরা ম্যাথ দেখে ফেলি। দেওয়া আছে আমাদের এই যে বিক্রিয়া, এই যে বিক্রিয়া দেওয়া আছে আমাদের যে এন আমাদের নাইট্রোজেন পেন্টাঅক্সাইড, এটা, এটা ভেঙে কী হয়, হয় আমাদের নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং হয় অক্সিজেন হয়। বলা আছে আমাদের বিক্রিয়াটিতে হচ্ছে আমাদের যদি ছয় সেকেন্ডের ঘনমাত্রা এন ও টুর ঘনমাত্রা এতটুকু বৃদ্ধি পায় তাহলে বিক্রিয়ার হার কত। আমাদের কোনটা দেওয়া আছে, আমাদের দেওয়া আছে এর মানটা দেওয়া আছে, তাহলে আমরা কী করবো বিক্রিয়ার হারের সাপেক্ষে নির্ণয় করতে পারবো। তাহলে আমাদের এখানে আলটিমেটলি কী দেওয়া আছে, এখানে দেওয়া আছে আমাদের D D N O two দেওয়া আছে, ডি এন ও টু দেওয়া আছে। আমাদের বের করতে বিক্রিয়ার হার ইকুয়াল আর ইকুয়াল what এবং সময়, সময় ডিটি দেওয়া আছে, খুবই কম সময়ের পার্থক্য, সময় ডিটি দেওয়া আছে। তাই কী করতে পারি, লিখবো বিক্রিয়ার হার ইকুয়াল যেহেতু আমাদের উৎপাদ প্লাস লিখতে পারি আমাদের D N O two N O two এবং নিচে লিখতে পারি ডিটি, যেহেতু আমাদের সহগ কি সহগ হচ্ছে আমাদের ফোর, তাহলে এটা আসবে one by four plus one by four এই ডি এন টু কত three point zero ten to the power minus three, D T কত, ডিটি হচ্ছে আমাদের সিক্স সেকেন্ড। এবং এখান থেকে আমরা খেয়াল করে যা পাবো সেটা হবে আমাদের অ্যান্সার এবং উত্তর হবে কি, উত্তর হচ্ছে একক কী হবে, একক হচ্ছে আমাদের molar per second or Mole per litre per second.